মুস্তাফিজে খেলাতে বাদ দিছে, আন্দাজ আছে?
কোন মাইন্ডার মধ্যে বাদ দিছে? তুইটা মধ্যে ধইরা টুটিটা ছিঁড়ে হাইলাম। এই সারাদিন দরজা মারে কি দেখে রে? কারেন্ট পেছাছি মুড়তাছে। স্টার জলসা সিরিয়ালে সারাদিন দেখস, রিমোটটা তো জ্বালা পায়ও না। দেশের খবর বার্তা গুলো তো দেখুন লাগে। চালায় বাইরে কাম হর যায় যা।
ও কাহা, মাথা গরম হলো কে? এত শিক্ষা করতে শুন কারণ কি?
কি কো বাইস্তা, স্টার জলসার জি বাংলা দেখিয়া কাইন্দা বাসে না, আমি মইরা গেলাও এতখানি কান্দো না, এগুলো বেসাইস্তা।
কাহা, এই পুরান বাদ দেন, নতুন দিয়ে কানাডা আনুন।
এই যে বুঝিস, এলাও বদ্ধ হর, নাইলে কিন্তু নতুন লই আমার এটা মনে রাখিস।
কাহা, এগুলো আর কইলে শুনতো না, কমরের মধ্যে লাড়ি চালা লাগবো, যাই নবে তো ঘুরে আইগা, কিন্তু বই বই কি হরুন?
বন্ধু, মুস্তাফিজুরে তো আইপিএল থেকে বাদ দিয়ে দিল, ভাবতাছি এবার আর আইপিএল খেলাই দেখতাম না।
কি কস, বাদ দিল মানে? মুস্তাফিজুরের মতো প্লেয়ারে বাদ দিয়ে দিল? হ্যাঁ, ও আর বাদ দিত না কে? এখন মাথা মতো তো গোবর, বালা জিনিস ভাল লাগতো না।
ভাবছিলাম একটা টিভি কিনবাম, বন্ধু বান্ধব যেটি আছে সবাই মিলে এক লগে খেলা দেখবাম, ও আর দেওয়া হইতো না।
হরে বন্ধু, মেলা স্বপ্ন আছে তো আইপিএল খেলা লইয়া। আমি আর এলাকার পোলাপান কথা দিছি তখন বেরে না প্রজেক্টর কিনা দিয়াম, তোরা প্রজেক্টরের খেলা দেখবি।
আর ওইটা প্রজেক্টর না, প্রজেক্টর।
আরে থ, খালি খেলা না, আরে বহুত কিছু বাদ দিল লাগবো। ওই যে কত আছে, জি বাংলা না এ বাংলা, স্টার জলসা, পরে আর উমুক চ্যানেল তুমুক চ্যানেল, সারা দিন যে বাংলাদেশের বেটেনগুলা মহিলাগুলা বয়ে বসে দেখে আর ওই কুটনামি শিখে, আর জামাই রেখো দামি দামি শাড়ি দেও, গয়না দেও, বালা খাউন দেও, রেস্টুরেন্টে লিয়ে যাও, আর শাশুড়ি লয়ে কাজ যাও রে কইতে শিখে জানস, এই ইন্ডিয়ার কিছু সিরিয়াল আছে না, ইনতে শিখে।
কাহা, যাইনি দুঃখে বিড়িটা নিগা।
বাইস্তা, কম খারাপ কইছো না, যাও দুই টান দেই গা।
মুস্তাফিজুর ধরন প্লেয়ার বাদ দে। ও কাহা, কই মেলা দিছুন?
আর কো না বাইস্তা, বাড়ির বউয়ের জ্বালায় এ জ্বালা টিভি দেখা পাই না, এর লাগে মনের দুঃখে দুইটা টান বিড়ি খাই গিয়া।
আরে চাচা, টিভি দেখা বাদ দেন, টিভিটা আমাদের টিভি মারলে তো জি বাংলা স্টার জলসা আয়, এগুলো বদ্ধ লাগবো।
হ্যাঁ, কুটনামি আর শয়তানি শিখে খালি বেটানে।
তোমরা বুঝবা কি, বিয়া শাদী তো হরছ না, রিমোটটা সানুনের লগে লগে বাড়িতে আগুন ধরে জায়গা।
চাচা, দরকার লাগলে তালাক দিয়ে হারবান, তারপরে এ কুটনামি শিখ নেওয়া রে প্রশ্রয় দিন না যে মুস্তাফিজে খেলাতে বাদ দিছে, আন্দাজ আছে? আমি তো খেলা দেখুন।
কি কইলা তুমি বাইস্তা? মুস্তাফিজুর লাহানের স্বর্ণের টুকরা বাদ দিছে, কোন মাইন্ডার হতে বাদ দিছে? তুইটা আমাদের ধইরা টুটিটা ছিঁড়ে হেলিয়াম।
চাচা, টুটি ছিল লাগতো না, অগর খেলা ওরা যেটা মন্দ রোগা অগর মুরগি ওরা কুইন্দা তো বলবো ওরা বেলা জানে, কিন্তু মুস্তাফিজের ধরুন স্বর্ণ টুমাটারে নিয়ে হাইয়া অপমান হচ্ছে। ও তো এক এই কুটনামি সিরিয়াল যদি হ্যাঁ বেটেন গুলা এটা থামায় নাকে।
ভাই যাই, টিভিটা বাস আছে সব হলে বদ্ধ।
তালাক দিয়ে গিয়া।
কাহা, আমি তো কইলামই এটা নতুন আনুন, আইন বিড়ি খাই গা।
এই থো তোমার বিড়ি, আগে যাই রে বাড়ি সারি সারতাছি, এত বেটন গুলা উজাইছে কে লাগিয়া কে দি বাংলাতে? হ্যাঁ, এই খেলা হইতাছি।
বন্ধু, বইয়া থাকলে হইতো না, বাড়ি বাড়ি যায়া সব বদ্ধ দিন লাগবো, যা।
যা দিহি।
জি বাংলা দেখে, স্টার জলসা দেখে।
এ বন্ধু, এই শেফালি ভাবি টিভি বন্ধ হর, এই বাড়িতে যাই রি ভাই না, সারাদিনই আওয়াজ শব্দ হরে।
শেফালি ভাবি, এই উয়া বন্ধ হরুন, কি আর সারাদিন আউমাও হরে? ওই যে তুমি ছেড়ে দিছে, সকাল বন্ধ হরুন।
দেহ জি বাংলা ছাইরা দিছে।
হ্যাঁ, এগুলো বন্ধ হরুন।
বন্ধ করুন।
এই আক্কা সালি ভাই, তুমবো শুরু করে দিলা, বাদ দেছে এগুলো নানানটা কি দেহ কস্তাকে।
জি বাংলা স্টার জলসা এগুলা টিভি চালাই নিয়ে যে মাথাটা নষ্ট হয়ে গেল না।